হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে আমি তোমার ব্যাংকের কাজে বেরিয়েছিলাম। তো সেখান থেকে যাওয়ার পথে আমি নার্সারিতে চলে গিয়েছি। তা আমি বিশেষ করে ফুল গাছ খুবই ভালোবাসি। আর সেখান থেকে কিছু আমি ফুলের চারা কিনে আনবো। তো দেখতে থাকুন, সেখানে অস্ট্রেলিয়া জবা ফুল আর তোমার আরও অনেক কিছু ফুল গাছ কিনে আনবো। তো তোমরা পাশে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, সংসারের কাজ সামলিয়ে তারপরও কিছু এক্সট্রা কাজ থাকে মহিলাদের, তো সেই কাজগুলো করতে হয়, ছেলে মেয়ের খেয়াল রাখা, তারপর তার পাশাপাশি অনেক কিছু কাজ মানে আমাদের মেয়েদের করতে হয়। হাউস ওয়াইফদের যে কাজ থাকে তার কাজ তো করতে হবে, সেগুলো তো আর অন্য কেউ আর করে দেবে না, সেগুলো আমারই করতে হবে। আমি খুব ভালোবাসি ফুল গাছ। ফুল গাছ ধরো, সবজি গাছ ধরো, মানে সেগুলো আমি খুব ভালোবাসি করতে। আর আমি এমনি তো মানে ফুল গাছের যে কলপ করে সেটাও আমি মানে করতে পারি। তাই সেই শর্ট ভিডিওতে একদিন দেখিয়েছিলাম যে উইন্টারে আমি ফুলের চারাগুলো লাগিয়েছি, গাঁদা ফুল, বিভিন্ন ধরনের ফুল। সেরকম ব্লগ ভিডিও করিনি, শর্টে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে লং করে দিয়ে দিই, লং ভিডিও, তো আজকে করে নিলাম। আর কিভাবে নার্সারি আমি নিজেও কলপ করতে পারি, তো সেটাও শর্ট ভিডিওতে দিয়েছিলাম। তো আরেকদিন দেখাবো তোমাদের সঙ্গে কি করে আমি কলপ করি। তারপরও আমি সেই নার্সারিতে চলে গেলাম, যে বড় বড় এই হ্যাবিকাসগুলো আছে, যে অস্ট্রেলিয়া জবা ফুল, সেগুলো আমার খুব শখ যে সেই ফুলগুলো আনবো। তার পাশাপাশি ছোট কিছু ফুল, চন্দ্রমল্লিকা, জুঁই, জিনিয়া, সেগুলো কিছু নিয়ে নিয়েছি আমি। আর এক একটা টবের দাম তোমার যে ফুলের টবগুলো ছিল সেগুলো 100 টাকা করে। তো আমি বেশি নেইনি, দামটা আমার কাছে বেশি মনে হলো। তো বড় বড় জবা ফুলের মধ্যে আমি দুটো নিয়েছি, আর ছোট সে 80 টাকা করে নিয়েছি। তারপরে তোমার সেই ছোট অনেক ধরনের, টোটাল আমি 500 টাকার মানে নার্সারি থেকে ফুলের চারা এনেছি, তো সেগুলো এখন লাগাবো। আমার পাশে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা।
এই দেখো সেই চন্দ্রমল্লিকা, সেখানে মাধবীলতা আছে, তারপর এক কি ফুল যেন নামটা ভুলে গেছি, তো সেই চারাগুলো আছে, তো সেগুলো এখন লাগাবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে অবশ্যই বলো ভিডিওটা কেমন হয়েছে। তো এবার চলে আসলাম আমি ছাদে। আগে থেকে মাটিগুলো আমি ঢেলে রেখেছি, তো সেগুলো এখন গোবর সার মেশাবো। তো সেই গোবরটি একসঙ্গে মিশিয়ে, আমাদের এখানে মাটিটা লাল মাটি, তো বেশি ভালো হয় না ফুলগুলো, মানে তেমনভাবে উর্বর হয় না। তো সার দিতে হয়, তারপর গোবর দিতে হয়, দিয়ে তারপর মাটিটাকে আমি কালো করে নিই। কালো মাটিতে মানে ফুলগুলো বলো আর সবজি বলো, সেগুলো উর্বর ভালো হয়। আর সেই আমি জৈব সারগুলো আমি মিশিয়ে তারপর সব ফুল গাছের গোড়াতে দিয়ে দেবো এক এক করে। এখন মিশিয়ে নিচ্ছি। তো আমার সারগুলো মেশানো কমপ্লিট হলো। এখানে একদম ইয়ে করে নিয়েছি, মানে খুব মিহি করে নিয়েছি। তো সারগুলো একদম মিক্সড করে নিয়েছি। তো এখন একটা আমি থার্মোকলে আমি এটা লাগাবো ফুল গাছটা। থার্মোকলে লাগালে কি হয়, একটু বড় হবে আর গাছটা একটু মানে খুব ঝুপড়ির মতো হবে, তো ফুলগুলো অনেক ফুল ধরবে। তো সেইভাবেই আমি একটা থার্মোকলে গাছটা লাগাবো। তো তার আগে এখানে একটা পেয়ারা গাছ ছিল, তো সেটা তুলে নিয়েছি, তো সেটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি সেই ফুল গাছটা এখন সে থার্মোকলে লাগাচ্ছি। লাগিয়ে তারপর সে বিকেলবেলা আমার দেখো কত রোদ, রোদ সেই 4:30 বাজে, তারপরও রোদ এখনও কমেনি, রোদের তেজ প্রচণ্ড।
আর এই দেখো ফুলটার কালার সেই রকম ফুলটা ধরবে, সে অরেঞ্জেও না লালও না, সেরকম একটা কালার ধরবে। আর এই দেখো আমি যে নিজে হাতে কলপ করে লাগিয়েছি সে ফুলের চারাগুলো আমি এখন এই গোড়াগুলো কুড়ে দিয়েছি। তো সেটা আমি নিজে হাতেই কলপ করেছি। এই দেখো, এই হলো মূল চারা, মানে যেটা থেকে কলপ করেছি সেই ঠালটা, সেখান থেকে দেখো কত বড় হয়েছে। আর যেহেতু মাটিটা বেশি ভালো নয়, আর দেখো পাতাগুলি খুব ছোট ছোট, তো সেরকম বড় নয়। আর এটা কালকে ফুলটা ছিটবে। তো এক বছর হয়েছে সেই ফুল গাছটা লাগিয়েছি, এখন সেই ফুল ফুটবে। প্রতিটা গাছে ফুলের মুকুল চলে এসেছে, তো সেগুলো এক এক করে এখন ফুটবে। প্রায় এক বছর পরে সে গাছে ফুল ধরবে। আর সেই গাছটাও আমার কলপ করা। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব আমি কি করে কলপ করি। আমি সেই নার্সারির মতো কলপ করি না, কিন্তু আমি আমার মতো করে কলপ করি। দেখো, সেই গাছটাও আমি নিজে থেকেই কলপ করেছি। আর গাছটা প্রচুর বড় হয়েছে, আর অনেক মুকুল এসেছে, ফুলের কলি এসেছে। তো এক এক করে এখন ফুল ধরবে, সামারের ফুল। এই দেখো, মূল গাছটা, সেখানে সেই গাছটা আমি নিজেই কলপ করেছি। আর এখন কত বড় হয়েছে, প্রায় এক বছর হয়েছে। এক বছরের মাথাতেই মানে এখন ফুল ধরবে। আর যেহেতু মাটিটা বেশি ভালো না, পাতাগুলো দেখো খুব ছোট ছোট, সবগুলো গাছেই কলি এসেছে। তো এখন ফুলগুলো ফুটবে। বন্ধুরা, সংসারের কাজের পাশাপাশি তো কিছু শখ থাকে, তারপরও সেই শখগুলো মেয়েদের, যেমন সবজি গাছ লাগানো, ফুল গাছ তো লাগানো। তারপর দেখো আমি ওয়াইটিতে কাজ করি, একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা ভিডিও এডিট করা, ছেলে মেয়ের খেয়াল রাখা, আমি সব কিছু কিন্তু একা হাতেই সামাল দিই। আর ভিডিওটাতে করছি সেটা আমি একা একাই করছি, তো সেটা আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি নিজে নিজেই করছি, তার জন্য একটু একটু কাঁপছে। তো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করো। আর এই দেখো সেই ফুলটা, আর সেই ফুলের কালারটা খুব ভালো লেগেছে। একা একা এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ফুল গাছ লাগাচ্ছি, বুঝতেই পারছো।
মানে আমার ছেলে মেয়েও তেমন একটা মানে এসব দিকে নজর নেই, তারা সবসময় প্রাইভেটেই থাকে বা আমার সঙ্গে এইসব ক্যামেরা ধরতে ব্যস্ত নয়, ওরা ভালোবাসে না। আমি নিজে নিজেই করি সব কিছু, আমাকে মানে এসবে হেল্প করার মতো কেউ নেই। যতটুকু পারি একা একা করি। তো বন্ধুরা, তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে বলো কেমন হয়েছে আমার কাজগুলো। আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে আমি ফুলের যে কলপ করে সেই কলপটা দেখাবো, আর সার কিভাবে তৈরি করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবগুলো ফুল গাছ এক এক করে লাগিয়ে নিয়েছি। এখন গাছের গোড়াতে সার দিয়ে দেব, সবগুলো ফুল গাছেই সার দিয়ে দেব। দেখতে থাকুন। তো যে কলিগুলো দেখেছো সেই কলিগুলো কালকে ফুলগুলো ফুটবে, তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ফুলগুলা। যখন ফুলগুলা ছিটবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ফুল গাছ লাগানো শেষের পথে, তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেব আমার ভিডিওটা। বন্ধু, তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশন চলে যাবে। এখানেই শেষ করব আমার ভিডিওটা। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।